নমস্কার, সবাই ভালো আছেন? কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে লিখতে ভুলবেন না। সবাইকে দু হাজার পঁচিশের যে আজকে শেষ দিন এবং আগামীকাল দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে, তাই সবাইকে নূতন বছরের শুভকামনা এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের যে এসআইআর এর বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমরা বছরের শুরুতে আনতে চলেছি, সেটি শেষ অবধি দেখুন এবং এই ভিডিও দেখতে দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আমরা এই ভিডিওতে সম্পূর্ণ এসআইআর এর যে লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে সে বিষয়ে আলোচনা করব এবং এখানে কি কি সমস্যা আছে এবং কি করতে হবে সমস্ত বিষয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আপনি কি জানেন আপনার ভোটার তালিকায় তথ্য যদি ভুল থাকে তাহলে আপনার ভোটাধিকার ঝুঁকির মধ্যে পড়তে পারে? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এর সময় ভোটার তালিকায় কিছু যুক্তিগত অসামঞ্জস্য দেখা গেছে, যাকে বলা হয় লজিক্যাল ডিসক্রিপেন্সি। তা ধরা পড়লে দ্রুত সংশোধন করা অত্যন্ত জরুরি। এবং এই ভিডিওতে আমরা সহজ ভাষায় লজিক্যাল ডিসক্রিপেন্সি কি, কেন এই সমস্যা হয়েছে এবং কিভাবে এই সমস্যার সমাধান হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সঠিক তথ্য এবং সঠিক ভোটার তালিকা এটাই একটি স্বচ্ছ ও শক্তিশালী শক্তিশালী গণতন্ত্রের প্রথম ধাপ। চলুন আমরা ভিডিও শুরু করব, কিন্তু এই ভিডিও শুরু করার আগে আমরা ভিডিওর শেষে কিন্তু কি ডকুমেন্টস লাগবে, কি আপনাকে নথি জমা করতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখবেন। চলুন আমরা লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে ভোটার তালিকায় যে গণনাপত্রের তথ্য বিভ্রাট এটা নিয়েই আলোচনা শুরু করি। এখানে আত্মীয়ের নামের বানান ভুল, অংশ বিভ্রাট, এসব বিভিন্ন রকম সমস্যা যেটা আপনার দু হাজার পঁচিশের এসআইআর এর যে ড্রাফট রোল পাবলিশড হয়েছে এটার সঙ্গে অ্যাকচুয়ালি দু হাজার দুইয়ের যে লজিকে মানে ভোটার তালিকার সঙ্গে যে লিঙ্ক করা হয়েছে, লিঙ্ক আপনারা জানেন দুভাবে করা হয়েছে, একটা প্যারেন্টাল লিঙ্ক হয়েছে আর একটা হচ্ছে সেলফ লিঙ্ক হয়েছে। এই যে সেলফ লিঙ্কের ক্ষেত্রে সমস্যা তেমন নয়, কিন্তু প্যারেন্টাল লিঙ্কের ক্ষেত্রেই সমস্যাটা দেখা দিয়েছে। কি ধর কি ধরনের হয়? উদাহরণ, ম্যাপিংয়ে দেখানো আত্মীয়র পুরো নাম লেখা ঠিক হয়নি, কুমার, পদ, রঞ্জন, চাঁদ, দেবী বালা ইত্যাদি নামের অংশে আগে তালিকায় ছিল না, পরে নেই। কোনো তালিকার নামে শেখ মোহাম্মদ আলী রয়েছে, কোথাও নেই। তালিকার নামের বানান ভুল, বয়স, জন্ম তারিখ এবং সম্পর্ক ভুল ইত্যাদি এইসব বিষয়গুলোই এই লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে এসেছে। এবারে সমাধান, সমাধানের বিষয় হচ্ছে সংশ্লিষ্ট ভোটারকে ভোটারের কাছ থেকে নথি সংগ্রহ করবে বিএলওগণ এবং বিএলওগণ নথি যাচাই করে সেটিকে আপলোড করবে। এই সমস্যা সমাধান করতে গিয়ে দেখা গেছে অভিযোগ আসছে, বারবার যেতে হচ্ছে আধিকারিকের কাছে, কি কি নথি প্রয়োজন প্রথমে বলা হচ্ছে না, একাধিকবার তার নথি তলব করা হচ্ছে। এটার কারণ হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। অ্যাকচুয়ালি বিএলওদের কোনো এখানে দোষ বা আমরা অভিযোগ করতে পারি না, ওনাদের মোবাইলে অ্যাপে বারবার আসতে পারে। ইলেকশন কমিশন এই তথ্যগুলো বারবার যাচাইয়ের করাচ্ছে এবং যাতে সঠিক স্বচ্ছ ভোটার তালিকা পাবলিশড হতে পারে তার জন্যই এইগুলো করছে। এবং আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ একটি খবর দিয়ে রাখি, এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে হয়তো তথ্য আপলোডের পরেও অনেককে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হতে পারে। আপনারা এটার জন্য সচেতন হয়ে থাকুন, আগামী দিনে হিয়ারিং এর প্রস্তুতি নিয়ে থাকুন। এরপরে এই যে ভোটারদের এসআইআর হিয়ারিং এ যারা নোটিশ পেয়ে পেয়েছেন তাদের নির্ধারিত তারিখে উপস্থিত থেকে প্রাসঙ্গিক যে আপনারা তথ্য দিতে হবে সেইগুলো আপনারা কিন্তু জেনে রাখুন। এখানে কিন্তু যে তথ্যগুলোর কথা বলা হয়েছে তেরোটি তথ্য, সেই তেরোটি তথ্যের মধ্যে দেখুন গভর্নমেন্ট আইডেন্টিটি কার্ড আছে, পেনশন পেমেন্ট হোল্ডারের পেনশনের কাগজ আছে এবং ট্রেড লাইসেন্স আছে, L I C policy, postal life insurance, post অফিসের পাসবই, national savings certificate, bank পাসবই, ব্যাংক লোনের ডকুমেন্টস, এইগুলো কিন্তু এক সাত উনিশশো সাতাশির আগে হতে হবে। বার্থ সার্টিফিকেট, পাসপোর্টের কোনো সময়সীমা বা সময় তারিখ নির্ধারণ নেই। ম্যাট্রিকুলেশন বা এডুকেশন সার্টিফিকেটের আপনি matriculation certificate, any board, U G, P G, diploma certificate, school leaving certificate, transfer certificate, হ্যাঁ, এক্সাক্ট স্কুল রেজিস্টারের ডিউলি সার্টিফিকেট, হ্যাঁ, তারপরে আপনার স্কুল মার্কশিট ইত্যাদি এগুলো দিতে পারেন। এবারে payment permanent resident certificate, permanent resident certificate সম্পর্কে একটু বলে রাখি। পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট হচ্ছে এসডিওর কিন্তু লাগবে, সাব ডিভিশনাল অফিসারের যেটা অ্যাকচুয়ালি আমরা ডোমিসিয়াল সার্টিফিকেট হিসেবে জানি সেটাই হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। এটি আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট হিসেবে আপনাকে কিন্তু নথি জমা করতে হবে। অতএব এই যে ছটি নথি প্রথমে আমি আলোচনা করলাম, এখানে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কিন্তু ইজি, আপনার কাছে সহজ হচ্ছে স্কুল সার্টিফিকেট এবং পার্মানেন্ট রেসিডেন্ট বার করা। বার্থ সার্টিফিকেট যাদের আছে তাদের তো কোনো সমস্যাই নেই, বার্থ সার্টিফিকেট আপনারা জমা করতে পারেন। এবং আপনাদের অনেকের আমি দেখেছি, আমরা আমাদের নজরে আছে, আমরা এসআইআর এর সঙ্গে আমরা ওতপ্রোতভাবে মানুষের সেবার কাজে জড়িয়ে আছি। তো আমরা দেখেছি যে এখানে অনেকের কিন্তু যাদের পুরাতন ব্যাংক পাসবইও আছে এবং আপনার স্কুল সার্টিফিকেটও আছে, হ্যাঁ, অনেকের অনেক কিছু আছে, কিন্তু বিশেষ করে যে গরিব মানুষ তাদের কিন্তু এইগুলো নিয়ে সমস্যা। তাদের ক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট অবশ্যই বার করবেন। ডোমিসাইল সার্টিফিকেট আপনাদের কাছে ইজি, বের করানো ইজি। এছাড়াও পরের যে সাতটি আমরা আলোচনা করব, forest right certificate, forest patta, O B C S T certificate, caste certificate আপনারা জানেন, ন্যাশনাল রেজিস্টার সিটিজেন whoever the excited, হ্যাঁ, ন্যাশনাল রেজিস্টার সিটিজেন্সের যদি কাগজ থাকে, অ্যাকচুয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটি হয়নি, এটা না থাকারই কারণ। Family register, I C D S family register, rural housing survey, census যদি কোনো ডকুমেন্টস থাকে, any land house allotted certified the government, এই যে যেমন আয়ার পাট্টা, ফিল্ড যারা পাট্টা পেয়ে থাকেন গভর্নমেন্টের থেকে, টি গার্ডেনের পাট্টা, free hold title deed, in Indira Awas Yojana, টি গার্ডেনের পাট্টা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, বাংলার বাড়ি, গীতাঞ্জলি, চা সুন্দরী, নিজস্বী, আশ্রয়, হাউসিং ডিস্ট্রিবিউশন মাইনরিটি ওমেন, এইগুলো কিন্তু এখন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটি পোর্টাল খুলেছে। এখান থেকে আপনারা সার্টিফিকেট জেনারেট করতে পারবেন এবং সেই সার্টিফিকেটগুলো আপনি এগারো নম্বর যে আপনার যে any land house allotted certified government এ এখানে জমা করতে পারেন। এছাড়াও হচ্ছে আধার, আধার কার্ড আপনারা সবাই জানেন এটি সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে ব্যবহার করা হচ্ছে, অতএব সাপোর্টিং ডকুমেন্টস হিসেবেই লাগবে। এছাড়া আরেকটি হচ্ছে এক সাত দু হাজার পঁচিশে যে বিহারের এসআইআর দ্বারা যে কপি বেরিয়েছে সেখানে যদি কারো নাম থাকে কোনো অসুবিধা নেই। তার মানে এই যে দীর্ঘ আমরা এই যে ডকুমেন্টস নিয়ে আলোচনা করলাম, এই দীর্ঘ ডকুমেন্টসের মধ্যে আপনাদের কিন্তু তিনটে ডকুমেন্টস আপনারা ইচ্ছা করলে আপনারা বের করতে পারবেন। এক হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট ডোমিসাইল সার্টিফিকেট, দুই হচ্ছে আপনারা ব্যাপক পরিমাণে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আপনার এই যে বাংলার আবাস যে যোজনা, এর মাধ্যমে এর মাধ্যমে বহু লোক মানুষ কিন্তু গৃহ বাড়ি পেয়েছেন, এটা একটা পেতে পারেন। হুম, এছাড়া আধার কার্ড আপনারা দিতে পারবেন। তো এই তিনটে ডকুমেন্টস আপনারা পাট্টা অনেকের আছে, হুম, এইগুলো আপনারা কিন্তু সহজেই জোগাড় করতে পারবেন। তাই আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের উপকারে লাগবে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুন। Good bye.